সন্দেহজনক মালবোঝাই লরি সহ একাধিক গাড়ি অসম রাইফেলস বাহিনীর ব্যারাকে ঢুকিয়ে দেওয়া হলো। তেলিয়ামুড়া থানা কর্তৃপক্ষকে তদন্তে বাধা দান সংশ্লিষ্ট আসাম রাইফেলস বাহিনী কর্তৃপক্ষের ভূমিকায় সন্দেহ সৃষ্টি।
রহস্যজনক কাণ্ড ঘটাল তেলিয়ামুড়া রাংখোলপাড়ার আসাম রাইফেলস বাহিনীর ক্যাম্প কর্তৃপক্ষ। ঘটনা বুধবার রাতে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ কর্তব্যের খাতিরে চাকমা ঘাট গিয়েছিলেন। ফেরার পথে দেখেন একটি আঠেরো চাকার সন্দেহজনক মাল বোঝাই লরি সহ আরও দুটি আসাম রাইফেলস বাহিনীর অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট সঞ্জীব কুমারের নেতৃত্বে রীতিমতো অ্যাসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছে। সন্দেহ হলে তিনি গাড়িগুলির পেছু ধাওয়া করেন। এর মধ্যে তড়িঘড়ি লরি সহ অন্যান্য গাড়িগুলিকে আসাম রাইফেলস বাহিনীর রাংখোলপাড়া ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হয়। তখনও পিছু ছাড়েননি ওসি। যেহেতু সংশ্লিষ্ট এলাকা তেলিয়ামুড়া থানার জুরিডিকশন ভুক্ত, তাই স্বভাবতই ঘটনার রহস্য সন্ধানে তথা তদন্ত রাংখোলপাড়া আসাম রাইফেলস বাহিনীর ক্যাম্পে প্রবেশের চেষ্টা করেন ওসি রাজীব দেবনাথ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ওসি রাজীব দেবনাথকে নাকি রহস্যজনক কারণে ক্যাম্পের ভেতরে ঢুকতে বাধা দেন এই রাংখোলপাড়া আসাম রাইফেলস বাহিনীর অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট সঞ্জীব কুমার, এমনটাই জানালেন তেলিয়ামুড়া থানার ওসি।
আমি চাকমাঘাট মোবাইলে যাই, ওইখান থেকে আসার সময় অবজার্ভ করি যে একটি বড় আঠারো চাকার গাড়িকে সামনে পিছিয়ে এসকর্ট করে নিয়ে আসছে।
কারা কারা এসকর্ট এসকর্ট কারা করছে স্যার?
তখন আমি গাড়িটার পিছু পিছু ধাওয়া করি। তখন দেখলাম যে আসাম রাইফেলসের একজন আছেন, ওনাকে আমি চিনি ব্যক্তিগতভাবে, ওনার নাম সঞ্জীব কুমার। উনি গাড়িটাকে লিড করে রাঙ্খলপাড়া আসাম রাইফেল ক্যাম্পে নিয়ে আসেন। তো আমিও আসাম রাইফেল ক্যাম্পের সামনে আসি। আসার পর তারা গাড়িটির সামনে ছিল একটি বোলেরো গাড়ি, মাঝখানে ছিল ট্রাক গাড়ি, পেছনে একটি স্করপিও গাড়ি, তার পেছনে আরেকটা আসাম রাইফেলের গাড়ি। সবগুলা গাড়ি ক্যাম্পের ভিতরে ঢুকে ঢুকিয়ে নিয়ে যায়, কিন্তু আমাকে বাধা দেয়। তো আমি বললাম যে আমি ওসি তেলিয়ামুড়া পিএস, আমি তো আমার জুরিডিকশনে কি হবে আমি কি জানতে পারি না। তখন উনি যিনি অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট সাহেব ছিলেন সঞ্জীব কুমার, উনি আমাকে ভেতরে ঢুকতে বাধা দেন। তো আমি আর ভেতরে ঢুকতে পারি নাই। গাড়িটা এখনো
শুধু তাই নয়, এর আগেও আসাম রাইফেলস, বিএসএফ এবং কাস্টম বিভিন্ন সময়ে বিভিন্ন অপারেশন চালিয়ে তেলিয়ামুড়া থানা কর্তৃপক্ষকে কোনো রিপোর্ট করেনি বা কোনো ধরনের এফআইআর করা হয়নি বলেও গুরুতর অভিযোগ তুললেন তেলিয়ামুড়া থানার ওসি।
আসাম রাইফেল ক্যাম্পের ভিতরে আছে।
আচ্ছা, কি মনে করছেন কি থাকতে পারে গাড়িতে স্যার?
সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড গুডস থাকতে পারে, আমিও শিওর না এটা থাকবে কিনা। যদি ওনারা মানে জয়েন্ট সার্চ করতো তাহলে আমাকে ওনারা ভেতরে ঢোকার অনুমতি দিত, ওনারা আমাকে ভেতরে ঢোকার অনুমতি দেয়নি।
স্যার কি কি মনে করছেন কি কারণে আপনাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না?
এটা তো বলতে পারবো না ওনাদের কি নিয়ম কানুন আছে ওনাদের, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমাকে উনি বিইং ওসি আমাকে উনি ঢুকতে দেন নাই।
বিগত দিনও শুনলাম যে মানে গাড়িতে
হ্যাঁ, আমার কাছে সোর্স ইনফরমেশন আছে, আসাম রাইফেল, কাস্টমস এবং বিএসএফ এর এরকম নাকি অপারেশন হয়। তো অপারেশনের কোনো রেজাল্ট আমরা পাই না। যদি কোনো অপারেশনে কোনো কিছু সাকসেস থাকে তাহলে তো এনডিপিএস আর্টিকেল আমার কাছে হ্যান্ড ওভার করবে, আমার এখানে এফআইআর হওয়ার কথা, কিন্তু আজ অব্দি কোনো এফআইআর হয়নি।
তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের বক্তব্য অনুযায়ী কিন্তু পুরোটাই রহস্য। রাংখোলপাড়া ক্যাম্পের আসাম রাইফেলস বাহিনী কর্তৃপক্ষ তেলিয়ামুড়া থানার ওসিকে ক্যাম্পে কেন ঢুকতে দিল না? কি ছিল ওই আঠেরো চাকার লরি এবং অপর দুটি গাড়িতে? তবে কি থানার অগোচরে গোপন রফার মাধ্যমে রাজ্যে পাচার বাণিজ্য, নেশা সামগ্রী আমদানি প্রশ্রয় পাচ্ছে? আসাম রাইফেলস বাহিনীর রাংখোলপাড়া ক্যাম্প কর্তৃপক্ষের ভূমিকায় কিন্তু বর্তমানে এমন একটা সন্দেহের সৃষ্টি হয়েছে। Bureau report, News Vanguard.